দণ্ডবত বন্ধুগুলা সগাকে, Rajbongshi chumki's kitchen তোমরাগুলাক সগাকে স্বাগত। আবারও চলে আসলুম নয়া রেসিপি নিয়া। তো আজকে মুই তোমরাগুলার নগত শেয়ার করিম মুকোসের ঘন্ট রেসিপি, অর্থাৎ মোচার ঘন্ট রেসিপি। আর এই মুকোসটা হইছে আঠিয়া কলা, অর্থাৎ বীজ কলার মোচা। তো দেখিরে পাবা হচ্ছেন মোচার মুই ভিতরের ফুলগুলা নিছুং, আর ফুলগুলার যে শক্ত মতো দণ্ডটা আছে ওইটা বাদ দিয়া একটা প্লাস্টিকের মতো এমন আস্তরণ আছে, এগুলাকেও বাদ দিয়া নিম। সবগুলো এমন করে পরিষ্কার করে কাটে নিম। আর দেখিরে পাবা হচ্ছেন সবগুলো পরিষ্কার করিয়ে ঝুড়ি ঝুড়ি করে কাটিয়ে নিছুং, খুব ভালো মতন ধুয়ে রান্না করিয়া নিম। তো কলার মোচার কিন্তু ভিতরে এমন কতগুলো সাদা আস্তরণগুলো আছে, এই সাদাগুলো কিন্তু মুই যেগুলো কোমলা কোমলা আসলো ওগুলোকেও মুই একের সাথে কাটিয়ে নিছুং, ওগুলো কিন্তু ফেলে দেন নাই, কাটিয়ে নিছুং। আর যেগুলো শক্ত ওইগুলো ফেলে দিছুং। এমন করিয়ে কাটিয়ে নিছুং আলু, আলুগুলো খুব ভালো মতন কাটিয়ে ধুইয়া নিছুং। এলা মুই কড়াই বসে দিছুং, কড়াই দিয়ে দিলুম সামান্য পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিলুম পেঁয়াজ কুচি, দিয়ে দিবা হচ্ছুং দুইটা কাঁচা লঙ্কা চেরা। আর এটি তেলানি ভাজিতে ভাজিতে দিয়ে দিম দুইটা তেজপাতা, তেজপাতা দুইটা চিরিয়া দিয়ে দিলুম। খুব ভালো মতন করে তেলানিটা ভাজিয়া নিম। আর তেলানিটা খুব ভালো মতন ভাজা হয়ে গেলে এটি যে কাটিয়া ধুইয়া রাখছুং কলার মোচাগুলা, ওগুলা মুই দিয়া দিলুম। দিয়ে দেবার পর এটি যে আলু কাটিয়ে রাখছুং আলুগুলো একসঙ্গে দিয়ে দিলুম। এলা দিয়ে দিলুম স্বাদ মতো লবণ আর দিয়ে দিবা হচ্ছুং স্বাদ মতো হলুদের গুঁড়া। লবণ হলুদ দিয়ে প্রথমে খুব ভালো মতন করিয়ে মিশিয়ে নিম। আর খুব ভালো মতন মেশানো হয়ে গেলে এটি মুই কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখিয়া দিম। মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখি দিলুম। মোটামুটি 5 মিনিট পর মুই ফিরিয়ে আসলুম। আর চৌকার আঁচ কিন্তু লোতে রাখছুং, এর জন্য কিন্তু মোচার গাও থাকি অধিকাংশ পরিমাণে জল বিরাইছে, দেখিরে পাবা হচ্ছেন। তো খুব ভালো মতন কিন্তু মোচাটাও হাফ সিদ্ধ হয়া গেছে, আলুগুলোও হাফ সিদ্ধ হয়া গেছে। এই পর্যায়ে মুই এমন থাকা অবস্থায় মশলা অ্যাড করিয়া দিম। এটি মুই দিয়ে দিলুম হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলুম লাল লঙ্কার গুঁড়া, আর আদা রসুন একসঙ্গে বাটিয়া নেছুং, এটি দিয়ে দিলুম 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। খুব ভালো মতন করিয়ে মিশিয়ে কষিয়ে আনে মশলাটা। মশলা কষের সময় আর কোনো রকমের জল দিম না, কারণ মোচার গাও থাকি অনেকটাই জল বিরাইছে, তাই কষানোর সময় আর কোনো রকমের জল ব্যবহার করিম না। তো খুব ভালো মতন কষানো হয়া গেছে, দেখিরে পাবা হচ্ছেন। এমন করে কষিয়া নিছুং। কষানো হয়া গেলে অল্পক্ষণা ভেজা ভেজা যেহেতু করিম ঘন্টটা, তাই অল্পক্ষণা জল অ্যাড করে দিম। তো খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলুম। জল দেওয়ার কারণ হইছে এতে করে মশলার কাঁচা গন্ধটাও আর থাকিবে না, খুব ভালো মতন পাক হবে আর আলুটাও খুব ভালো মতন আরও সেদ্ধ হয়ে যাবে। এমন করিয়া মিডিয়াম আঁচে জাল করিয়া নিম। তো রান্নাটা প্রায় কমপ্লিট। তো শেষ পর্যায়ে জাল করি নেওয়ার পর দিয়ে দিলুম এটি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া আর দিয়ে দিবা হচ্ছে এটি ধনিয়া পাতা কুচি। তো রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট, দেখিরে পাবা হচ্ছেন। জলটা দেওয়ার পর হাইয়েস্ট 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিছুং। নেওয়ার পর ধনিয়া পাতা আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলুম। দিয়ে খুব ভালো মতন করে ঘাটিয়ে নামিয়ে নিম। তো মোর রান্নাটা একদমই কমপ্লিট, এমন মাখা মাখা করিয়ে নামিয়ে নিম।
তো হালকা ভেজা ভেজা করি নামিয়ে নিছু, জল কিন্তু একদমই নাই, একদমই ঝোল করং নাই, একদম মাখা মাখা। তো ঘন্ট কিন্তু অনেক ধরনের করি রান্না করা যায় মোচার। তো আজকে মুই সিম্পলভাবে একদম ঘরোয়াভাবে সহজ করিয়া দেখে দিলুম তোমাক ঘন্ট রেসিপিটা। তো আশা করং রেসিপিটা তোমরাগুলাক ভাল লাগিল। ভাল লাগি থাকলে অবশ্যই like, comment, share করিয়া পাশত থাকিবেন। আর মোর চ্যানেলত নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসিম পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমরাগুলাক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।